আসসালামু আলাইকুম। যে সকল কোরিয়ান শিক্ষার্থীরা কোরিয়ান ভাষা পরীক্ষায় পাশ করে উৎপাদন ক্যাটাগরি থেকে স্কিল টেস্ট দিবেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য। এই ভিডিওতে আপনাদেরকে স্কিল টেস্টের মান বন্টন সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তীতে পর্যায়ক্রমে আপনি স্কিল টেস্টে কিভাবে ভালো করতে পারবেন, আপনার কি কি প্র্যাকটিস করা উচিত এবং কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত সেই বিষয়ে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের স্কিল টেস্টের পূর্ণ মান হচ্ছে একশো, মানে একশো পয়েন্টের স্কিল টেস্ট হবে। এই একশো পয়েন্টের স্কিল টেস্ট এটা তিনটা পার্টে হবে। শুরুতে হচ্ছে বেসিক স্কিল। বেসিক স্কিলে টোটাল চল্লিশ পয়েন্ট। এরপরে হচ্ছে আপনার শারীরিক সক্ষমতা। শারীরিক সক্ষমতা এটাতে হচ্ছে তিরিশ পয়েন্ট। সর্বশেষ হচ্ছে ভাইবা। ভাইবাটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এটাতেও হচ্ছে তিরিশ পয়েন্ট। এই হচ্ছে টোটাল আপনার একশো পয়েন্টের স্কিল টেস্ট। বেসিক স্কিলে চল্লিশ পয়েন্ট, শারীরিক সক্ষমতায় তিরিশ পয়েন্ট এবং ভাইবাতে হচ্ছে তিরিশ পয়েন্ট। বেসিক স্কিল যে চল্লিশ পয়েন্ট, এটার ভিতরে কি কি আছে আমরা এখন সেটা একটু দেখার চেষ্টা করি। দেখেন, বেসিক স্কিলের ভিতরে শুরুতে আছে পিন বসানো। এই পিন বসানো এটাতেও দশ পয়েন্ট এবং এটার জন্য আপনি সময় পাবেন এক মিনিট। এক মিনিট সময় পেলেও আপনি যখন স্কিল টেস্টের প্রস্তুতি নেবেন বা আপনি যখন প্র্যাকটিস করবেন, আপনার টার্গেট থাকবে এটা যেন আপনার চল্লিশ সেকেন্ডের নিচে নেমে আসে বা আপনি চল্লিশ সেকেন্ডের মধ্যে পারেন। দেখা গেল পরীক্ষার সময় কোনো কারণে আপনি এক দুইটা কাঠি ভুল করে ফেলছেন, যদি আগে থেকে চল্লিশ সেকেন্ডের নিচে প্র্যাকটিস করে অভ্যস্ত হন তাহলে ওখানে এক মিনিটের ভিতরে ভুল করলেও দুই একটা কাঠি খুব সুন্দরভাবে আপনি এটা কমপ্লিট করতে পারবেন। আর এটা এক মিনিটের ভিতরে করতে পারলে আপনি ফুল মার্কস পাবেন বেসিক স্কিলে। তারপরে আছে আপনার রিং ঝুলানো, এটাতেও দশ পয়েন্ট এবং এটাতেও সময় হচ্ছে এক মিনিট। এটাও আপনি যখন প্র্যাকটিস করবেন বা প্রস্তুতি নেবেন তখন চেষ্টা করবেন যেন চল্লিশ সেকেন্ডের নিচে হয়ে যায়। এরপরে সাব ক্যাটাগরি, সাব ক্যাটাগরিতে আপনার পয়েন্ট হচ্ছে বিশ এবং এই সাব ক্যাটাগরির সময় হচ্ছে তিন মিনিট। সাব ক্যাটাগরিতে কারো হয়তো অ্যাসেম্বল দেওয়া আছে, মানে নাট বল্টু, কারো হয়তো মেজর দেওয়া আছে, যেটা হচ্ছে যে পানি এবং তার কাটা মেপে দেখাইতে হয়। আমি এই সাব ক্যাটাগরি অনুযায়ী ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো যদি আপনি তিন মিনিটের ভিতরে সাব ক্যাটাগরি অনুযায়ী সেটা নাট বল্টু লাগানো হোক আর হচ্ছে পরিমাপ করা হোক, আপনি শেষ করতে পারেন, তাহলে আপনি পূর্ণ মার্কস পাবেন। এই হচ্ছে বেসিক স্কিলের চল্লিশ। এরপরে হচ্ছে শারীরিক সক্ষমতা। শারীরিক সক্ষমতার ভিতরে কি কি আছে? শারীরিক সক্ষমতা হচ্ছে তিরিশ। তো শারীরিক সক্ষমতায় এক নম্বরে হচ্ছে আপনার হাতের কবজির শক্তি পরীক্ষা। হাতের শক্তি পরীক্ষা, আমি সহজে হাতের শক্তি লিখলাম, এইটাতে হচ্ছে দশ পয়েন্ট। এরপরে হচ্ছে আপনার কোমরের শক্তি পরীক্ষা, কোমরের শক্তি পরীক্ষা, কোমরের শক্তি, এইটাতেও হচ্ছে দশ পয়েন্ট। এবং সর্বশেষ ওজন এবং উচ্চতা, এই ওজন উচ্চতায় এইটাতেও দশ পয়েন্ট। এই হচ্ছে শারীরিক সক্ষমতায় তিরিশ পয়েন্ট। এখন আপনারা হয়তো অনেকেই জিজ্ঞেস করবেন যে হাতের শক্তি অ্যাকচুয়ালি কতটুকু প্রয়োজন, কোমরের শক্তি কতটুকু প্রয়োজন, ওজন উচ্চতা কতটুকু প্রয়োজন। এখন ওজন উচ্চতা আপনার যা আছে সেটা তো আছেই, ওটা তো ফিক্সড, ওটা তো চাইলেই অনেক বাড়ানো সম্ভব না, চাইলে আবার কমানো সম্ভব না। আপনার ওজন উচ্চতা দেখে কোরিয়ান তার ইচ্ছা মতো আপনাকে মার্কিং করবে। সে যদি মনে করে যিনি পরীক্ষক থাকবে আপনার ওজন উচ্চতা পারফেক্ট আছে, তাহলে আপনাকে ফুল মার্কস দিবে। আর যদি মনে করে যে পারফেক্ট নাই, কম বা বেশি আছে, তাহলে একটু কমিয়ে দিতে পারে। এটা নিয়ে টেনশন করার কিছু নেই। ওজন উচ্চতার কারণে কেউ কখনো বাদ পড়ে নাই আর পড়বেও না। এরপরে আসি কোমরের শক্তি। কোমরের শক্তি সাধারণত আমি বলবো যদি কারো একশো থেকে একশো বিশের ভিতরে থাকে তাহলে আপনি ধরে নেবেন যে এইটা স্বাভাবিক আছে। হাতের শক্তি, বিশেষ করে হাতের কবজির শক্তি কারো যদি সত্তর থেকে আশি থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন এটা স্বাভাবিক আছে। তারপরে আমাদের তৃতীয় পার্ট বা লাস্ট পার্ট হচ্ছে ভাইবা। এইটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। মূলত পয়েন্টের যে হেরফের বা পয়েন্ট বেশি কম হয় এটা ভাইবের উপর ডিপেন্ড করে। ভাইবাতে শুরুতে হচ্ছে আপনার আত্মপরিচয়।
আত্মপরিচয়। এরপরে আছে আপনাকে কিছু কমান্ড দিবে যে উপরে তাকান, নিচে তাকান, সামনে যান, বামে যান। এরপরে আপনাকে র্যান্ডমলি পাঁচ সাতটা কোশ্চেন করতে পারে, মানে প্রশ্ন ধরবে। প্রশ্নগুলো আপনার নিজের সম্পর্কে হতে পারে, পরিবার সম্পর্কে হতে পারে, কোরিয়াতে গিয়ে আপনি কিভাবে কাটাবেন, কিভাবে কাজ করবেন, কোম্পানিতে কাজ বেশি থাকলে কি করবেন, কম থাকলে কি করবেন, দুর্ঘটনা ঘটলে কি করবেন, এই টাইপের প্রশ্ন করে থাকে। তো দেখেন আত্মপরিচয় শুরুতে হচ্ছে আপনি রুমে প্রবেশ করলে আত্মপরিচয় আপনাকে বলতে বলবে। আত্মপরিচয়টা খুবই গুরুত্বপূর্ণ। আত্মপরিচয় আপনি চেষ্টা করবেন চল্লিশ সেকেন্ডের ভিতরে বলার, কারণ আত্মপরিচয়টা রেকর্ড করা হয়, এটা আপনার প্রোফাইলের সাথে যুক্ত থাকবে। মানে আপনি এমনভাবে এটা বলার চেষ্টা করবেন যেন মনে না হয় যে আপনি ঠোঁটস্থ করছেন, সেটা শুধু ডেলিভারি দিচ্ছেন। আপনার ইমপ্রেশন যেন ঠিক থাকে, আপনার বলার ভঙ্গিমা যেন ঠিক থাকে, মানে সাবলীলভাবে বলার চেষ্টা করবেন। এরপরে আপনাকে ওখানে কিছু কমান্ড ধরবে, এগুলো ফিক্সড, মানে নির্দিষ্ট কিছু কমান্ড পড়লেই হয়, এর বাইরে সাধারণত ধরে না। আর ফাইনালি কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে। তো টোটাল স্কিল টেস্টে যদি আপনি মোটামুটি একটু বুঝে শুনে প্র্যাকটিস করেন তাহলে একশো পয়েন্টের ভিতরে নব্বই প্লাস পাওয়া সম্ভব। অনেকে তো এমন আছে যে একশোর ভিতরে একশো পেয়ে ফেলে। আমি বলছি যদি মোটামুটিও আপনি প্র্যাকটিস করেন নব্বই প্লাস পাওয়া সম্ভব। যারা সামনে স্কিল টেস্টে দিবেন সবার জন্য শুভকামনা রইল। আশা করি আপনারা ভালোভাবে প্রস্তুতি নেবেন এবং প্রত্যেকটা বিষয় আমি আলাদা আলাদা ভিডিও করে কিভাবে ভালো করা যায় আপনাদেরকে ভিডিও দিয়ে দিব, যেন সবাই ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন।